রানা প্লাজা মুক্তি পাওয়া না পাওয়া নিয়ে নানা ঘটনায় জর্জরিত নায়িকা পরিমনি কিছুদিন ধরেই রয়েছেন বেশ আপসেট হয়ে। অনেক নির্মাতা প্রতিষ্ঠান তো রানা প্লাজার বারবার মুক্তি আটকে যাওয়ার কারণ হিসাবে পরিমনির ভাগ্যকেই দোষারোপ করলেন। এরকম একটা মুহূর্তে পরিমনির মুখে হাসি ফোটাতেই যেন এলো দারুণ এক খবর। পরিমনির রিলিজ পাওয়া প্রথম সিনেমা ভালোবাসা সীমাহীনের পরিচালক তার নতুন ছবিতে প্রধান নায়িকা হিসেবে পরীকেই বেছে নিয়েছেন। এ নিয়ে শুধু মৌখিক কোনো বক্তব্য নয়, একেবারেই কাগজ কলমে লিখিত চুক্তি হয়ে গেছে বলে নিশ্চিতভাবে জানা যায়। শাহ আলম মণ্ডল পরিমনিকে নায়িকা হিসেবে পেয়ে বেশ তুষ্ট, আর পরিমনি তো একেবারে সোনায় সোহাগা। আপন মানুষ নামের ছবিটিতে পরীর বিপরীতে বাপ্পিকে দেখা যাবে। এছাড়াও সুচরিতা, মিশা সওদাগর, শ্রাবণ শাহ, সাদেক বাচ্চু, প্রবীর মিত্র, কাজী হায়াত, জলিসহ আরও অনেকে অভিনয় করবেন বলে আমাদের নিশ্চিত করেছেন ছবিটির প্রযোজনা সংস্থা ইমন খান ফিল্মস। আঠারোই সেপ্টেম্বর ছবির শুটিং শুরু হচ্ছে বলে জানিয়েছেন মুভিটির পরিচালক শাহ আলম মণ্ডল।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।